গত দশই জুলাই বৃহস্পতিবার ইস্ট লন্ডনের একটি রেস্টুরেন্টে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্যবসায়ী আবু নাসের মুজাহিদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব আলী আকবর খোকন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এমডি মিজানুর রহমান। বিশেষ অতিথি এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সামাজিক ব্যক্তিত্ব আনোয়ার হোসেন চৌধুরী। কানায় কানায় পরিপূর্ণ রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই আয়োজনে যারা দু হাজার পঁচিশ সালে এই হজ গ্রুপের সাথে হজে গিয়েছিলেন তারা তাদের সার্ভিস পাওয়ার অভিজ্ঞতা তুলে ধরেন। আশ্বস্ত করেন যে তা কাবার পথে ট্যুরস এবং ট্রাভেলসের একটি নিশ্চিত বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তারা দু হাজার তেরো সাল থেকেই সরাসরি নিজস্ব হজ লাইসেন্সের মাধ্যমে বাংলাদেশ এবং সৌদি হজ মন্ত্রণালয়ের সকল আইন কানুন মেলে যথাসাধ্য উন্নত মানের সেবা প্রদান করে আসছেন। প্রবাসে যারা দ্বৈত নাগরিকত্ব নিয়ে আছেন, সাথে বাংলাদেশি পাসপোর্টও আছে, তারা বাংলাদেশি পাসপোর্টে বাংলাদেশি হয়ে হজের ভিসা প্রসেস করে ব্রিটিশ অথবা ইউরোপের যে কোনো পাসপোর্ট ব্যবহার করে সরাসরি লন্ডন থেকে বাংলাদেশে না গিয়ে জেদ্দায় গিয়ে ইমিগ্রেশনে ব্রিটিশ অথবা ইউরোপিয়ান পাসপোর্ট এবং বাংলাদেশি পাসপোর্টে ইস্যু করা হজের ই ভিসা দেখিয়ে ইমিগ্রেশন ক্রস করতে পারবেন। হজ শেষ হবার পর একই প্রক্রিয়ায় লন্ডনে ফিরে আসতে পারবেন। ইউকে অথবা ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা থেকে বিদেশি পাসপোর্ট ব্যবহার করে সাধারণ প্যাকেজে হজ করতে যে পরিমাণ অর্থ একজনের জন্য ব্যয় হয়, সমান প্যাকেজে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে কমপক্ষে দুজনের হজ সম্পন্ন করা সম্ভব। এ ব্যাপারে আগ্রহী হজ যাত্রীরা কাবার পথে ট্যুরস এবং ট্রাভেল এর সাথে সরাসরি অথবা লন্ডনে তাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করার অনুরোধ রয়েছেন। অনুষ্ঠানে অতিথি জনাব মিজানুর রহমান দু হাজার ছাব্বিশ সালের হজের বিশেষ অফারগুলো সকলের নিকট তুলে ধরেন। অতীতের কিছু অনিচ্ছাকৃত ভুল ত্রুটি স্বীকার করে ভবিষ্যতে কিভাবে সেবার মান উন্নত করা যায় সেক্ষেত্রে উপস্থিত বিশিষ্টজনদের পরামর্শ নিয়ে তা বাস্তবায়ন করার অঙ্গীকার করেন। উপস্থাপক আলী আকবর খোকনের পরিচালনায় উপস্থিত অনেককেই হজ সংক্রান্ত তাদের মতামত ব্যক্ত করেন। তারা বলেন, আবুল কালাম মনোয়ার হোসেন, মনসুর আহমেদ মনু, এনামুল হক অশ্রু, ইউনুস পাঠান ভুলু, আব্দুল মান্নান, মহিউদ্দিন, মঞ্জুরুল ইসলাম, হাজি আকরাম, ওয়াসিম খান, রবিউল্লাহ, হারুনুর রশিদ সহ আরও অনেকেই। অনুষ্ঠানকে সাফল্যের মণ্ডিত করার জন্য সংশ্লিষ্ট এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। আমি লন্ডন ট্যুরে এসেছি আমার এজেন্সির কিছু কাজ নিয়ে।
দীর্ঘ এক যুগ ধরে আলহামদুলিল্লাহ আমরা এজেন্সিতে কাজ করে আসতেছি। গত বছরও লন্ডন থেকে প্রায় ষাট জন ভাই আমাদের মাধ্যমে পবিত্র হজ সম্পাদন করেছেন। দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা কিছু চমৎকার ফ্যাসিলিটিস নিয়ে এখানে সফরে এসেছি। আমরা আশা করতেছি যদি লন্ডন প্রবাসী ভাইরা আমাদের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের হজ সম্পাদন করতে চান তাহলে বেশ কিছু ফ্যাসিলিটি থাকবে এখানে। এখানে আমরা ফাইভ স্টারের package, economy package, V I P tent, economy tent, আপনার ক্যাপাসিটির আলোকে আপনি যে কোনো মাধ্যমেই যে কোনো প্যাকেজেই আমাদের মাধ্যমে হজ করতে পারবেন।
কাবার পথে হজ গ্রুপ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি নিজেও দুই হাজার পঁচিশ সালে এই কাবার পথের মাধ্যমে হজ করে আসছি। তারা অত্যন্ত হেল্পফুল, অথেন্টিক, রিলায়েবল। আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা এই প্রতিষ্ঠানের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালে হজ হজের যাত্রা করতে পারেন। আমার আহ্বান থাকবে ইউকে ইউকেতে যারা আছি, অত্যন্ত স্বল্প মূল্যে এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই সেবাটা গ্রহণ করুন।
আজকে কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম থেকে যারা শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।